আমার ভিডিও দেখে কে কে তালকে মিস করতেছেন বলেন তো? এরকম কাঁচা তাল খেতে কিন্তু কে না পছন্দ করে, আমার তো অনেক বেশি পছন্দের। আজকে কিছুটা কথা শেয়ার করার জন্য আমি অনেক আগের একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম, মোবাইলে থাকা ভিডিও এডিট করে আপনাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই আপনারা জানেন এখন কিন্তু তালের সিজন না, তারপরও যেহেতু মোবাইলের গ্যালারিতে থেকে গিয়েছিল, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। কি করব বসে বসে আপনাদের মতো আসলে সত্যি যারা দেশের বাইরে আছেন এখন, কি বলবো, কি করতেছেন না করতেছেন, আমরা এখানে বসে বসে জানি না আপনারা কেমন আছেন বা আদৌ আমাদের কথা কি আপনাদের মনে আছে কি না, নাকি আমাদেরকে ভুলে গেছেন। সত্যি মনটা কেন জানি না মানতেইছে না কিভাবে যে আপনাদের সাথে যোগাযোগ করব, মানে কি যে হয়ে গেল মানে বুঝতেই পারলাম না। কোনোদিন ভাবি নাই আমাদের পুরো বাংলাদেশে আসলে এইভাবে ইন্টারনেট কানেকশন থাকবে না। সত্যি যারা আসলে কন্টেন্ট ক্রিয়েটর সবারই মনে আমার মতো অবস্থা হয়তো। কি বলবো আমি এখানে বসে বসে আর কি করব, আপনাদের সাথে ভিডিওর মাধ্যমে বকবক করা ছাড়া আর কোনো কিছু করার নাই। যেহেতু পারতেছিলাম না, সময় যাচ্ছিল না, সো বসে বসে পুরোনো ভিডিওগুলো এডিট করতেছি, যেহেতু গ্যালারিতে একদম ফুল হয়েছিল, ভাবলাম বসে বসে আর কি করবো, ভিডিওগুলো এডিট করি। সো এটা আসলে অনেক আগের একটা ভিডিও আমার মোবাইলে থেকে গিয়েছিল। এটা যখন আমি স্কুলে যাচ্ছিলাম, স্কুলের সামনে হচ্ছে একটা ভ্যানে থাল বিক্রি করতেছিল, ওখান থেকে আমি কয়েকটা থাল নিলাম। তো ভাবলাম একটা ভিডিও করে নিই। তো এই ভিডিওটা হচ্ছে আসলে মোবাইলে থেকে গিয়েছিল, যার কারণে আমি এডিট করে আপনাদের সাথে শেয়ার করতেছি। অবশ্যই কেমন লাগলো জানাবেন। আর সত্যি বলতে গেলে এরকম কাঁচা থাল অনেক পছন্দের আমার। আমাকে যদি এরকম হচ্ছে একসাথে 10 থেকে 12টা মনে করেন, এর চেয়ে আরও যদি বেশিও দেওয়া হয় তাহলে আমি একসাথে বসে একাই খেয়ে ফেলতে পারবো। সত্যি অনেক ভালো লাগে আমার। কেন জানি হয়তো অনেকেরই পছন্দ, আমারও অনেক পছন্দ, আমার বাচ্চাদেরও অনেক পছন্দ। আমি যখন এই তালগুলো নিয়েছিলাম তখন একটা তাল ছিল হচ্ছে আমাদের 25 টাকা করে। আপনারা কার কার পছন্দ এরকম কাঁচা তাল অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে তাল যিনি কাটতেছেন ওই মানুষটা কিন্তু অনেক ভালো মনের মানুষ ছিল। উনি আমাকে যেটা হচ্ছে একদম বড় বড় আছে বা খেতে ভালো লাগবে ওই ধরনের তালগুলো উনি বেছে বেছে আমার জন্য কাটতেছিল। ওনার আর কথার ধরন এত ভালো লাগতেছিল আমার, সত্যি মানে মন চাচ্ছিল ওনার থেকে আমি সব কয়টা থাল নিয়ে নিই যদি সম্ভব হতো। মানে এত ভালো করে এত সুন্দর করে কথা বলতেছে, মানে আর উনি যে আফা আফা করে কথা বলছে আমার মনে হচ্ছিল যেন মানে আমার একটা ছোট্ট ভাই আমাকে আফা বলে ডাকতেছে। তো আমার পাশে হচ্ছে আসলে আইরিশ হেভেন ছিল, ওরাও দেখতেছে, ওরাও কিভাবে উনি তাল কাটতেছে ওইটাও দেখতেছে। আর আমি ওনার কাটা দেখে অবাক হয়ে যাচ্ছি, মানে কিভাবে এত তাড়াতাড়ি করে উনি আসলে সবাইকে তালগুলো কেটে কেটে দিয়েছিল। ভালো লাগলো আমার অনেক বেশি। যদি ভালো লাগে থাকে তাহলে ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।